Hi friends, Fam Trad kitchen হাউসে সকলকে স্বাগত জানিয়ে আমি নন্দিনী আজ আপনাদের সাথে শেয়ার করব দই চিড়ের লস্যির রেসিপি। আজকের রেসিপিটি আপনারা যে কোনো সময় কিন্তু খেতে পারেন। এটা বিকেলে জলখাবারও কিন্তু খাওয়া যেতে পারে, অথবা বাইরে থেকে এসেও কিন্তু আপনারা এই রেসিপিটি তৈরি করে খেতে পারেন। আর এটা খেলে কিন্তু বেশ পেটটা অনেকক্ষণ পর্যন্ত ভর্তিও থাকে। আজকের এই রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। আর পাশে থাকা বেল আইকনটি অনে সেট করে দেবেন, যাতে নতুন কোনো রেসিপি আপডেট করলে তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলুন দেরি না করে ঝটপট শুরু করে দেওয়া যাক আজকের রেসিপি দই চিড়ে lassi. এই লস্যিটি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ চিড়ে। চিড়েটাকে বেশ ভালোভাবে আমি দু তিনবার ধুয়ে নেব, যাতে চিড়ে ধোয়ার যে সাদা জলটা বেরিয়ে জলটা যতক্ষণ না পরিষ্কার হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু চিড়েটাকে বেশ ভালো করে ধুয়ে নিতে হবে। এখানে আমি হাফ কাপ চিড়ে নিয়েছি। যেহেতু দু গ্লাস lassi বানাবো তাই এক এক গ্লাসের জন্য ওয়ান ফোর্থ কাপ করে কিন্তু চিড়ে আমি এখানে ব্যবহার করেছি। চিড়েটাকে বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বেশ কিছুক্ষণ রেখে দিয়েছি চিড়েটাকে বেশ ঝুরঝুরে হওয়ার জন্য। যতক্ষণ না চিড়েটা জল সোক করে বেশ নরম তুলতুলে ঝুরঝুরে হয় ততক্ষণ পর্যন্ত এইভাবে রেখে দিতে হবে। আমি যেহেতু লস্যিটা মিক্সচারেই তৈরি করব, তো সেই কারণে মিক্সচারের মিডিয়াম সাইজের বাটিটা নিয়ে নিয়েছি। তার মধ্যে ভিজিয়ে রাখা চিড়েগুলোকে দিয়ে দিলাম। চিড়েগুলো কিন্তু ভিজিয়ে রাখার পর একটু ওয়েট করতে হবে, যতক্ষণ না চিড়েটা ফুলে উঠে ঝুরঝুরে হয়ে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু চিড়েটাকে ভিজিয়ে একটু ওয়েট করতে হবে। চিড়েটা যদি ভালোভাবে না ভেজে সেক্ষেত্রে কিন্তু সেক্ষেত্রে কিন্তু চিড়েটা ব্লেন্ড করার সময় বেশ স্মুথ কিন্তু হবে না, খিচখিচ রয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু লস্যিটা ভালো লাগবে না। আমি ওখানে ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি দুই খুঁড়ি কাপ টক দই। আমি এখানে টোন মিল্ক দিয়ে তৈরি টক দই ব্যবহার করছি, আপনারা চাইলে মিষ্টি দইও ব্যবহার করতে পারেন। এই টক দইয়ের রেসিপি অলরেডি চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি এখানে টক দই ব্যবহার করছি, আপনারা চাইলে মিষ্টি দইও ব্যবহার করতে পারেন। আর যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুসারেই চিনিটা ব্যবহার করবেন। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়েছি। এই তিনটে উপকরণ একসঙ্গে ব্লেন্ড করে নেব। তো দেখো চিড়ে, চিনি আর টক দইটাকে কিন্তু একসঙ্গে আগে বেশ ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে বাকি উপকরণগুলো মেশাবো এক এক করে, যা দিয়ে আমি লস্যিটা তৈরি করব। তার জন্য প্রথমেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে কিন্তু আমি বিট লবণই ব্যবহার করেছি। আর দু গ্লাস lassi র জন্য আমি একটা পাতি লেবু ব্যবহার করছি। প্রথমে হাফ রস করে নিলাম, আবার হাফ রস করে নিচ্ছি। পরিমাণটা যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু lassi টা বেশ টেস্টি হবে। পরিমাণটা কিন্তু অবশ্যই ঠিকঠাক যেন হয় সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। হাফ চামচ পরিমাণে ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি ঠান্ডা জল। আমি এখানে ঠান্ডা জল ব্যবহার করেছি, আপনারা চাইলে বরফের কুচিও ব্যবহার করতে পারেন। যে যেরকম lassi তে ঠান্ডা খেতে পছন্দ করবেন সেই অনুসারেই কিন্তু ঠান্ডাটা এখানে ব্যবহার করবেন। এবার এই সমস্ত উপকরণ দিয়ে আবারও বেশ ভালো করে ব্লেন্ড করে নেবো। তো দেখো দই চিড়ের lassi কিন্তু একদমই তৈরি সার্ভের জন্য। এবার আমি সার্ভ করে দেব। আপনারা যদি খুব চিল খেতে পছন্দ করে তো সেক্ষেত্রে যে গ্লাসে সার্ভ করবেন সেই গ্লাসের মধ্যে কিছু আইস কিউবও কিন্তু দিয়ে দিতে পারেন, তারপর এই lassi টাকে সার্ভ করতে পারেন। আজকের এই রেসিপিটি আপনারা বাড়িতে এইভাবে তৈরি করে দেখতে পারেন, আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। এইভাবে lassi তৈরি করে আপনি যদি কাউকে সার্ভ করেন সে কিন্তু আপনি না বললে বুঝতেই পারবে না এটা চিড়ে দিয়ে তৈরি। রেসিপিটি বাড়িতে ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, share করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা নিয়ে এখানেই শেষ করছি। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।